দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায়। আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নাম জান্নাতি।
জান্নাতি। আপু কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি জামালপুর।
জামালপুর।
হ।
আচ্ছা আচ্ছা। তা পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নেই, আম্মু আছে।
শুধু আম্মু আছে?
হ।
আপনি কি করেন?
আমি মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়িতে কাজ করেন, লেখাপড়া করেন না?
না, আগে মাদ্রাসায় পড়তাম, এখন আম্মু অসুস্থ বলে আর পড়ি না।
বয়স কত?
বয়স 18।
18। তা এখন লেখাপড়া করেন না কেন?
এখন লেখাপড়া করি না, আগে মাদ্রাসায় পড়তাম, মা লেখাপড়া করাইতো।
হ্যাঁ,
এখন আম্মু অসুস্থ, তার জন্য আর করতে পারি না।
আচ্ছা। তা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
চিন্তা করে আইছি যে এই ভাই আমার দায়িত্ব নেবে, সেই ভাই আমার কইব তুমি মানুষের বাড়ি কাজ করে না, আমি তোমার দায়িত্ব নিলাম। কথাবার্তা কইয়ে তোমার সাথে যোগাযোগ করে তোমার বিয়ে শাদী করবো, তোমার দায়িত্ব নিবো, তোমার দুই বেলা ডাল ভাত খাওয়ামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কষ্ট লাগে কোন বিষয়টা সবচেয়ে বেশি?
কষ্ট লাগে এই যে মানুষের বাড়ি কাজ করি অনেক কষ্ট করে, তার জন্য এটাই খারাপ লাগে।
আচ্ছা, এটাই খারাপ লাগে তাই না? আর কোনো শখ ছিল জীবনে?
না
প্রেম ভালোবাসাটা সেরকম কোনো কিছু হয়েছে?
না না না।
ছিল না তাই না? আচ্ছা আচ্ছা। যা বলতেছে সব সত্যি কথা বলতেছেন?
জি সত্যি কথাই বলতেছি।
তা আপনার পরিবারে যারা আছে তারা কি চিন্তা করে আপনাকে নিয়ে?
আমাকে নিয়ে চিন্তা করে আমার আম্মু চিন্তা করে যে একজন ভালো ছেলের হাতে আমারে তুলে দিবে, সে আমারে সুখে রাখবো, এই চিন্তা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
জি না।
তা নাম্বারটা দেখে বলতে পারেন?
হুম।
তা একটু নাম্বারটা দেখ, তা নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার কাছে দেন।
আপনিই বলেন না।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01726943997। নাম্বারটা খোলা থাকে তো?
জি।
যাক, নাম্বার খোলা রাখবেন, কেউ ফোন দিলে সত্য কথা বলবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আর বিয়ে শাদী করতে গেলে আপনার মার সঙ্গে যোগাযোগ করাই দিবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।